হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার খুব প্রিয় মানুষ আমি Hero Billal। আমি গান করবো একটা, গানটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কেমন লাইক এবং কমেন্ট করবেন। তোর মন পালা থাকতে নেই আমার, আমি সত্যি করে দেখবো আর লাগবো হিসালা। তুই চাই রে বল আমার সঙ্গে চল, ওই উদাস ফুলের বৃষ্টিতে আজ ভিজব দুজনা। অভিমানী মন আমার তাই তোকে ভালোবাস, অভিমানী মন আমার তাই তোকে ভালোবাস, তাই শুতে আয় রে শুতে আয়, তোর মন পালা থাকতে নেই আমার, আমি চুটি করে দেখবো আর লাগবো ইশারা। তুই চাইলে বল আর সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনা। লা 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 লা। জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। কত ভালো ছিল একাকী সেই মন, কেন কাদারে হৃদয়ে তখন। দেখে এ এ এ সুন্দর আয়োজন, বুকটা ছিঁড়ে ছিঁড়ে হয় রক্ত খলন। না চিনে এই রূপ দিয়েছি প্রেমে ডুব, না চিনে এই রূপ দিয়েছি প্রেমে ডুব, এখন হারিয়েছি টুপু। বুঝিনি পাথরে ফুটবে না ফুল, কত ভালো ছিল একাকী সেই মন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি।